ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষ খুব সুন্দর। উত্তরে হিমালয়, পশ্চিমে মহাসাগর। আমাদের দেশের মাটি খুব উদারতা, কারণ এই দেশে সোনার ফসল ফলে। আমাদের দেশ বিশ্বের তৃতীয় মহত্তম দেশ। যে কোনো মহান ব্যক্তির জন্ম হয়েছে আমাদের দেশে। তবুও আমরা কোনো দেশকে আক্রমণ করি না, কারণ এ দেশ মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথের দেশ, যাদের শান্তির বাণী ছড়িয়েছে সারা বিশ্বে। এ দেশ সি.ভি. রমন, অমর্ত্য সেনের দেশ, যাদের জ্ঞানের আলো আলোকিত করেছে সারা পৃথিবী। কারণ এই দেশের সবচেয়ে বড় পরম্পরা হলো নমস্কার। কারণ এই নমস্কারতে শান্তি, দয়া, করুণা সবকিছু রয়েছে। আমাদের দেশ খুব মহান এবং প্রেমময় দেশ।